অত্যাধুনিক একটা টেকসই মানের একটা ভালো ব্র্যান্ডের, নামি মার্কেটের খুব পপুলার একটা ব্র্যান্ডের আমরা ওভেন নিয়ে আসছি, গ্যালেন্সের ওভেন নিয়ে আসছি, মাইক্রোওয়েভ ওভেন।
হুম হুম
হ্যাঁ, এতদিন আপনাদের জন্য ইলেকট্রিক ওভেন নিয়ে আসছি, কনভেকশন ওভেন নিয়ে দেখাইছি অনেকবার, কিন্তু এই ওভেনগুলো হবে কি আপনাদের খাবার গরম করার জন্য।
আজকে যেই ওভেনটা দেখাচ্ছি এটা হলো খাবার গরম করার জন্য, তাই তো?
হ্যাঁ জি, খাবার গরম, জি মাইক্রোওয়েভ ওভেন।
আচ্ছা, এটা হলো মাইক্রোওয়েভ ওভেন।
এই সাদাটা হচ্ছে তেইশ লিটার এবং এই বড়টা হচ্ছে, এটা হচ্ছে চৌত্রিশ লিটার।
হুম, চৌত্রিশ লিটার।
জি, দেখা যায় যে আমাদের অনেক কিছু কিছু বাসা বাড়িতে এখনও দেখা যাচ্ছে যে চুলায় আপনারা গরম করতেছেন খাবার, হ্যাঁ, তো চুলায় গরম করতেছেন বা ইলেকট্রিক ওভেনে কিন্তু তাড়াতাড়ি গরম হয় না খাবারটা।
আচ্ছা, হুম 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 হুম
তো এখানে মাইক্রোওয়েভ ওভেনে খুব তাড়াতাড়ি, খুব অল্প সময়ের মধ্যে কিন্তু তিরিশ সেকেন্ডের মধ্যে খাবার গরম হয়ে যায়, তিরিশ সেকেন্ডের মধ্যে খাবার গরম হয়ে যায়।
খাবার গরম হয়ে যায়। হ্যাঁ,
এবং আপনারা যদি ওভেনে খাবার গরম করেন তো সেক্ষেত্রে দেখা যাবে যে আপনার চুলায় গরম করা লাগতেছে না। চুলায় আবার গরম করলে হয় কি গ্যাস নষ্ট হয়, তো গ্যাস নষ্ট করার দরকার কি, আপনারা মাইক্রোওয়েভ ওভেন নেবেন, খুব নামমাত্র একটা ডিফারেন্স আসবে আপনার বিদ্যুৎ বিলে, খুব একটা বেশি আসবে না, ঠিক আছে। সো হ্যাঁ,
আর একটা জিনিস হলো যে আপনি চুলায় খাবার গরম করতে গেলে তো সময়ের ব্যাপার, সময় সাপেক্ষ। আপনি কিন্তু এইটাতে শুধু খাবারটা দিয়ে আপনি বিদ্যুতের লাইনটা দিয়ে রাখলেন, খাবার গরম হয়ে থাকলো।
সময়ের ব্যাপার, হ্যাঁ একদম শর্টকাটে খাবার গরম হয়ে যাবে। এটা হচ্ছে স্পেশালি যারা অফিসে আছে, অফিসে বা বেকারিতে বা রেস্টুরেন্টে যেখানে আছে, খুব তাড়াতাড়ি খাবার গরম করার জন্য একটা সুবিধা। এবং মনে করেন আপনি কফিও বানাতে পারবেন, চাও বানাতে পারবেন, এগুলো করার জন্য আপনি পানিটা গরম করতে পারলেন খুব তাড়াতাড়ি। পানি পানি যে গরম হবে একদম বয়েলের মতন মনে হবে যে পানি একদম সিদ্ধ হয়ে গেছে, বয়েলের মতন পানি গরম হয়ে যায়।
আচ্ছা আচ্ছা,
এবং আরও আরও অপশন যেগুলো আছে, মনে করেন আপনার রেডিমেড খাবার যেগুলো, ওগুলো গরম করার জন্য এখানে দেখেন আপনার পপকর্ন আছে, potato, pizza, beverage, frozen vegetable, deep.
হুম
খুব মজার জিনিস হচ্ছে ডিফ্রস্টটা। ডিফ্রস্টটা মনে করেন আপনার আপনি ডিপ ফ্রিজ থেকে খাবার বের করলেন, মাংস বের করলেন বা মাছ বের করলেন, ওটা আপনি মনে করেন যে রান্না করার আগে ওটা একটু আইসটা ছাড়াতে হবে, আইসটা গলাতে হবে, তো সেক্ষেত্রে আপনি ডিফ্রস্টটা দিয়ে দিবেন। ডিফ্রস্ট ফাংশন দিয়ে দিলে জিনিসটা ওইভাবে বরফটা ছুটে যাবে, বরফটা ছুটে যাবে।
আচ্ছা আচ্ছা,
এবং একটা জিনিস স্পেশাল জিনিস দেখাই, এই ওভেনটা কিন্তু গ্রিল ফাংশন আছে। হ্যাঁ হ্যাঁ, ওটা কিন্তু শুধু মাইক্রোওয়েভ, কিন্তু এখানে কিন্তু দেখেন আবার গ্রিল ফাংশন আছে।
গ্রিল আছে। ও হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আপনি মাছ মুরগি এগুলো কিন্তু দেওয়া যাবে।
গ্রিলার দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে কিন্তু গ্রিল করতে পারবেন আপনি।
আচ্ছা, দিয়ে গ্রিল করতে পারবেন আপনি। আচ্ছা, তো এগুলো হলো Galanz ব্র্যান্ডের, তাই তো?
হ্যাঁ জি, Galanz ব্র্যান্ডের।
একটা হলো তেইশ লিটার, একটা হলো চৌত্রিশ লিটার।
জি,
আচ্ছা, তো এগুলোর গ্যারান্টি ওয়ারেন্টি কত দিনের থাকবে আর দাম কত থাকবে কোনটার?
গ্যারান্টি হচ্ছে দুই বছর এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি।
হুম, আচ্ছা
এবং আরেকটা জিনিস আপনাদেরকে পাওয়ার সাপ্লাইয়ের ব্যাপারে বলে দিই, এটা হচ্ছে আপনার গ্রিল ফাংশনে কিন্তু তেরোশো ওয়াট নেয়, এবং আপনার মাইক্রোওয়েভ যখন করবেন, গরম করবেন খাবার, তখন পনেরোশো ওয়াট নেয়।
আচ্ছা, পনেরোশো ওয়াট নেবে।
জি, এবং এটা হচ্ছে চোদ্দোশো ওয়াট।
আচ্ছা, আর এটা চোদ্দোশো ওয়াট।
জি
দেখতে কিন্তু অনেক সুন্দর। এটা হলো সাদা আর আপনার এটা হলো কালো।
হ্যাঁ, এটা হলো কালো।
আপনার যার যেটা পছন্দ হয় সেটা নিতে পারবেন।
আমাদের দুই হাজার পঁচিশ সালের কিন্তু এটা আপডেট মডেল গ্যালেন্সের।
আপডেট মডেল। আচ্ছা, দাম কোনটার কত?
জি, দাম হচ্ছে আমরা খুবই সাশ্রয় মূল্যে দিয়ে দিচ্ছি।
আপনার এই তেইশ লিটারটা আমরা রাখছি বারো হাজার পাঁচশো টাকায়।
বারো হাজার পাঁচশো,
জি, এবং এই চৌত্রিশ লিটারটা দিচ্ছি মাত্র ষোলো হাজার টাকায়।
ষোলো হাজার টাকা।
জি,
আচ্ছা, তো এগুলো যদি কেউ অর্ডার করতে চায় সেক্ষেত্রে অর্ডারের প্রসেসটা একটু বলে দেন।
অর্ডার অর্ডার প্রসেসটা হচ্ছে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, পাঁচশো টাকা অ্যাডভান্স করলে আমরা সারা দেশে ডেলিভারি দিয়ে দিব।
হুম, আচ্ছা,
এবং আপনি যদি সরাসরি এসে নিতে চান সেক্ষেত্রে আমাদের সব ডিএনএ স্টোরে আসতে পারেন। ডিএনএ আমাদের Address হচ্ছে Dn Store এক দুই এবং একুশ বাইশ তেইশ New Market City Complex, New Market, Dhaka বারোশো পাঁচ।
অসংখ্য ধন্যবাদ সালমান ভাই এত সুন্দর দুইটা ওভেন দেখানোর জন্য। আশা করি ভিউয়ার্স আপনাদের ভালো লেগেছে। যারা ওভেন নিতে যাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে নিয়ে নেবেন, অথবা আমাদের দোকানে এসে দেখে শুনে কিন্তু আপনাদের পছন্দের প্রোডাক্টও নিতে পারেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।